সকলকে ঐক্যবদ্ধ হয়ে ভোট যুদ্ধে লড়তে হবে বললেন সাংসদ অর্জুন সিং।
সামনে রাজ্যপালের অফিসের সামনে ধর্ণা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের অফিসের সামনে ধর্ণা দেওয়া হয়েছে।
আগামী ১০ই মার্চ ব্রিগেডে তৃণমূলের জনগর্জন সমাবেশ। বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে এই সমাবেশে ডাক দিয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। ব্রিগেডে জনগর্জন সমাবেশ সফল করার লক্ষ্যে শনিবার সন্ধ্যে ব্যারাকপুরে আয়োজিত সভায় হাজির হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, নির্বাচন সেই যুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই লড়তে হবে। সাংসদের কথায়, ৪২টি আসনেই জেতার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ৪২টি আসনই তারা জেতার চেষ্টা করবেন। ব্যারাকপুর কেন্দ্রের প্রার্থী কে হবেন, সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে সাংসদ অর্জুন সিং বলেন, প্রার্থীপদ ঠিক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে প্রার্থী না করা হলেও তিনি দলের হয়ে কাজ করবেন। মমতা ব্যানার্জির নেতৃত্বে তিনি দলের হয়ে কাজ করবেন।
ইলেকশন একটা যুদ্ধ, সেই যুদ্ধ লড়তে হবে, সবাইকে একবদ্ধ হয়ে লড়তে হবে।
মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়, আমাদের উপপৌরপ্রধান
42-এ 42টা আসন জেতার ডাক দিয়েছেন মমতা ব্যানার্জি। আমরা আশা করি আমরা সেই 42-এ 42 ওনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
শুভবত ঘোষ এবং সম্রাট রাজা কে গা মৌসুমী জ্যোতি থেকে শুরু করে গীতালি
42-এর মধ্যে ব্যারাকপুর লোকসভাও পড়ে, যেটা গতবার বিজেপি জিতেছিল, আপনি জিতেছিলেন। কি হতে পারে ব্যারাকপুর প্রার্থী পদ নিয়ে একটা
প্রার্থী পদ তো মমতা ব্যানার্জি ঠিক,
থেকে শুরু করে
জল্পনা চলছে।
প্রার্থী পদ তো মমতা ব্যানার্জি ঠিক করবে।
মধুরিমা এবং রাষ্ট্র সবানা রাজ চক্রবর্তী, নওশাদ আলম দীর্ঘক্ষণ ধরে সঞ্চালকের দায়িত্বে আছেন, জিতব্রত পালিত, জয়দীপ দাস, দেবরঞ্জন মজুমদার,
প্রার্থী যাকে করবেন সে প্রার্থী হবে, আমাকে করলে আমি হব, আমাকে না করলে আমি হব না, তাতে কিছু যায় আসে না। পার্টির হয়ে কাজ করব, মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করব।
আপনি ঐক্যবদ্ধতার কথা বলছেন, কিন্তু ব্যারাকপুর ঘুরলে সেই ঐক্যবদ্ধ ছবিটা আসছে না।
স্বপন ভট্টাচার্য, প্রদীপ সেন, তপন কুমার দে, রমেশ সাউ,
দেখুন, ঐক্যবদ্ধ না থাকলে দল তার ব্যবস্থা নেবে, তার জন্যে তো আমার চিন্তা করা দরকার নেই।
শুভ্রকান্তি ব্যানার্জি, শরীন্দা ধর্মা থেকে শুরু করে আপনারা সকলেই আছেন, সকলকে অনেক অভিনন্দন জানাচ্ছি।
আপনাকে নিয়ে তো ব্যারাকপুর লোকসভার মানুষ আশাবাদী, দল প্রার্থী।
এটা দল প্রার্থী করবে, দল আশাবাদী থাকলেও তো হয় না, দল কাকে প্রার্থী করবে দেখা যায়।
10ই মার্চ আপনাদেরকে সকলে যেতে হবে, এখানে যারা আছেন তাদের
আমি এইটুকু বলতে পারি, দল প্রার্থী করলে আমি আছি, না করলেও আছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্জন।
এদিন সাংসদ আরও বলেন, শ্রমিক শ্রেণী মমতা ব্যানার্জির সঙ্গেই আছেন। এ প্রসঙ্গে সাংসদের যুক্তি, চলতি বছরের ৩ জানুয়ারি জুটমিল শ্রমিকদের জন্য ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল। সেই চুক্তিতে শ্রমিকদের মজুরি বৃদ্ধি ও স্থায়ীকরণ হওয়ার কথা। গত ৩ ফেব্রুয়ারি থেকে রাজ্যের সমস্ত জুটমিলে সেই চুক্তি লাগু হওয়ার কথা। সাংসদের কথায়, মালিকপক্ষ যাতে ত্রিপাক্ষিক চুক্তি লাগু করে সেদিকে নজর রাখতে হবে।
শ্রেণী মানুষ তারা মমতা ব্যানার্জির সঙ্গে আছে। কেন? আজকে রিসেন্টলি একটা এগ্রিমেন্ট হয়েছিল, দেখেছেন। আমার মনে হচ্ছে এরকম এগ্রিমেন্ট কোনোদিন কোনো সময় হয়নি। আর নিশ্চিত কিছু মালিকবর্গ আছে যারা এগ্রিমেন্ট লাগু করার না করার চেষ্টা করবে, সেগুলোকে আমরা দেখব যাতে শ্রমিক শ্রেণী মানুষ উপকৃত হন। আজকে যেভাবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মানুষের ঢল নেমে যাবে, এটা আমাদের বিশ্বাস আছে। সেই দিন থেকে হুঙ্কার চলবে ভারতবর্ষে যদি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে যদি কেউ আওয়াজ তুলবে, তার নাম হলো মমতা ব্যানার্জি। আগামী দিন 42-এ 42-এ লড়াই, নিয়ে দিল্লিতে আমরা নিশ্চয়ই পৌঁছবো।
এদিনের সভায় হাজির ছিলেন স্থানীয় বিধায়ক রাজ চক্রবর্তী, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, ব্যারাকপুরের পুরপ্রধান উত্তম দাস প্রমুখ।